আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে মা বোন তো কিছু বলতে হয় না এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে এই রকম বল যারা বিদ্রোহী আছে এরকম বনগুলো সম্মান নিয়ে হচ্ছে ঠিক আছে এরা হচ্ছে এরকম যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছি যে আমিও যাই আমার একটা বান্ধবী ছিল এই যে

রুমের মধ্যে এই এই যে রুমটা দেখছেন আপনারা এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন দিচ্ছিলাম এই হচ্ছে পুলিশ আর এদের মতো কিছু নষ্টা কিছু মেয়ে মা বোন তো কিছু বলতে হয় না এদের মতো কিছু নষ্টা মেয়ের জন্য আজকে এই যে এইরকম বন যারা বিদ্রোহী আছে এরকম বনগুলো সমানে নিয়ে হচ্ছে ঠিক আছে এরা হচ্ছে এরকম যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছে যে আমিও যাই আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর দশে আমি থাকি মিরপুরে আমি আমার ফ্রেন্ড

এখন আমার বক্তব্য হচ্ছে আমি ভুল করছি এটা আমার করা উচিত হয়নি আজ একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি আপনি কি স্টুডেন্ট জি আমি আসল স্টুডেন্ট হ্যাঁ আপু আমি আইডি কার্ড ভাই আমি নিয়ে আসি আমি আইডি নাই কেন আপু সরকারি কলেজ হচ্ছে অনার্স ফাইনাল ইয়ার সোসিওলজি ডিপার্টমেন্ট আচ্ছা আর এই বন্ধুর সাথে কি হয় পরিচয় ওর সাথে আমার পরিচয় ক্লাস 10 থেকে হ্যাঁ রিলেশন কি অনেক আগে থাকে অন্যরত কোন জায়গায় কোন কোন থানায় বা কোন থানায় পরিচয় বরিশাল মেট্রোপলিজনে উনি তো কোন থানায়

বরিশাল মেট্রো মেট্রো কোন জায়গায় বরিশাল মেট্রো জোরে বলো কথা জোরে বলে আমরা কি থেকে শুনতেছি পুলিশ লাইনে ভাই রাস্তায় আমাদের মারার সময় তো কোন এমন আসতে ছিল না জোরে বলেন এখন ওই ওই জোরটা দেখান ঝালোকাঠি রাজাপুর আমি সকালে অফিসের কাছে আসছি ঢাকা হেডকোয়ার্টারে কাগজপত্র জমা দিয়ে আমি একটু পরে ব্যাক করবো আর কি

নিয়ে আসছেন বলেন পরক্রিয়া করতে আসছেন বলেন বলে নিজের মুখ স্বীকার করেন সম্পর্ক না এটা কি চালিত তাইলে

আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন তিনি আনুমানিক সময় প্রায় দুইটার পরে আসছি আমি তখন খাইতে বসছিলাম খাওয়া করছিলাম তখন আরেকজন ছিল আমি ওনাকে রুম দিইনি আমি জানি না ওনার সামনে কি কিন্তু উনি বলছে জব করে কিন্তু পুলিশের চাকরি করে এটা উনি বলেনি উনি বলছে না ভোটার আইডি কার্ড আমি দেখছি কিন্তু ফর্ম করা হয়নি এখনো উনি আরেক আরেকজন ছিল আমি ছিলাম না আমি খাইতে গেছিলাম লাঞ্চের লাঞ্চের সময় আমি আমি যে সময়টা ছিলাম সব ফরমে ওখানে আছে পুরোটা রুম চেক করতে পারবেন আমি যখন থাকি সব সব কটা এনআইডি কার্ড মিলে আমি ফর্ম চেক করে তারপরে আমি রুমে দিই কিন্তু উনি ওনার উনি মে বিটা দুইটার থেকে দুইটা বিস এরকম ও বলছে ওনার ওয়াইফকে নিয়ে চিকিৎসা করার জন্য এখানে আছে আমরা ফার্স্টে এই হোটেল যখন উঠি ওঠার পর মানে যে আমরা নর্মালি চেকিংয়ের জন্য যে আমাদের দেশে এখন বর্তমানে কিন্তু অনেক মানে অস্ত্রোপচার হচ্ছে তো এই জন্য সাধারণ একটা চেকের জন্য আমি এই হোটেলে উঠেছিলাম তো উঠে নর্মালি সব রুম চেক করছিলাম তো ওই রুমে যখন নথ দেই তো উনি বেরোয় উনি বের হয় আমাকে পরিচয় দেয় যে উনি পুলিশ তো পুলিশ তো ওনার চোখের দিকে তাকিয়েই একটা মানে আন্দাজ করি যে উনি আসলে মাদক দ্রব্য সেবন করছিল তো উনি বলে যে কিছুক্ষণ সময় লাগবে তো সময় লাগার পর যখন উনি রুমটা খুললো খোলার পরে মানে ওনার মানে আমরা দেখলাম যে ওনার সাথে একজন মহিলা আছে বা যাই আছে তো আমরা যখন রুমে ওনার সাথে বিভিন্ন কোয়েশ্চেন করছিলাম বা কিছু বলছিলাম তো উনি বলতেছিল যে মানে ওনার সাথে যে মহিলা ছিল উনি আমাদের সাথে সাউট করছিল যে উনি স্টুডেন্ট বা এমন অনেক সাউট করছিল। যখন মানে সবকিছু ইয়ে হচ্ছিল উনি হুক করেই যে হ্যাঁ নাটক করে ভাঙ করে পড়ে যায় যে আমরা সবাই উদ্দেশেই বলবো যে নাটক কম করো কেউ বাংলাদেশে আর এই সব চলবে না পানি দিচ্ছিলাম উনার চোখ লড়তেছিল তাও কোনো লাভ হয় না উনি উঠবেনই না কোনো ভাবে উঠবেন না উনার চোখে এত পানি নিলাম উনার চোখ লড়ে তাও উঠে না তারপরে শেষে যে ওই আপু আসলো আপু এসে কোনো ভাবে ওনাকে তারপরে উঠাইছে হ্যাঁ মুখে অনেক পানি দিয়েছে কোনো লাভ হয় নাই এখন এমনি পুলিশ পুলিশ অফিসার আমাদের যে অত্যাচার করছেন আমরা কি সেগুলো শাস্তি পাবো এটা আসলে আমাদের জাতির কাছে প্রশ্ন আমরা স্টুডেন্টরা আনুমানিক দশটার দিকে সরি নয়টা তিরিশে আমরা এখানে রেড করি রেড করা তো আমাদের অধিকার নেই তারপর আমরা দেখছিলাম যে কোনো অসাধু কিছু হচ্ছে কিনা আমরা এখানে আসার পরে দেখতে পাই যে ওনারা হোটেলের মধ্যে অবৈধভাবে মেয়ে ছেলে রাখছে পরে যখন হোটেলের মধ্যে এই ছেলেটা ওর নাম হোসাইন ও যখন এখানে নক করছে ওকে হুমকি দিছে বলছে আমি পুলিশ সদস্য আমার এখানে আমার রুমে কেন কে এই রাইটসটা দিচ্ছে তোমাদের আমি পুলিশ সদস্য আমি হেডকোয়ার্টার থেকে আসছি পরে যখন জানতে পারি সামনে একজন কনস্টেবল ওনারা এদের মধ্যে কিছু পুলিশ সদস্যের কারণে পুলিশ বাহিনীটার নাম খারাপ করছে আপনারা মিডিয়া পার্সনরা আছেন ভাইয়েরা আমাদের সবাই স্টুডেন্টদের সহযোগিতা করেন এবং পুলিশ বাহিনীটা যেন ধ্বংস হয়ে না যায় সেই দিক থেকে আপনারা আওয়াজ তুলবেন আপনারা সত্যটা প্রচার করবেন এইটুকু আপনাদের কাছে আমাদের আমরা আহ্বান জানাবো আমাদের ছাত্র সমাজ ভাইদের এবং এলাকার যে সচেতন নাগরিকদের আমরা আহ্বান জানাবো ছাত্রদের পক্ষ থেকে আপনারা সবাই আপনার বাড়ির সামনে আপনার শহরে আপনার এলাকায় যে সমস্ত জায়গায় মাদক সেবন এবং হোটেলগুলো আছে এই হোটেলগুলোকে চেক করেন চেক করার পরে আপনারা দেখেন অন্যত কিছু হচ্ছে কিনা আমরা সবাই এগিয়ে আসি আমাদের দেশটাকে আমরা রক্ষা